আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদেরকে ষোলো গোড়া সাইফিং এয়ারকুল, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন সাইফিং, এবং কত টাকায় বিক্রি হয়েছে আজকে। এবং এইখানে তো আপনাদের দেখাবো যে কোন ভাই নিয়েছে, এর পরিচয় জানবো, বাসা কোথায়, বিস্তারিত জানবো, কতদিন নিয়েছে এবং স্টার্ট করে দেখাবো। অনেক ভাই বলছেন যে ভাই ভিডিওতে স্টার্ট করে দেখান না ইঞ্জিন পাওয়ার টিলার, সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব, ভিডিওর সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে প্রথমে জানবো ভাইয়ের নাম কি। ভাই যদি একটু আগে আসতেন, হ্যাঁ, এই মাইক্রোফোনটা যদি আপনার কাছে নিতেন, মুখের কাছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা রাধানগর, শ্রীপুর থানা, রাখান রাধানগর বাজার,
শ্রীপুর থানা, রাধানগর বাজার। হ্যাঁ, মোল্লাডাঙ্গি।
গ্রাম মোল্লাডাঙ্গি।
নাম কি আপনার?
মুস্তাক শেখ।
মোস্তাক শেখ। কতদিন নিয়েছেন ভাইয়া?
উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা ভাইয়ের মুখ থেকে শুনলেন। বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা, আমরা একটু কমায় রাখছি, আগেকার আমার আনা ছিল। যাই হোক, এই ইঞ্জিনগুলো গাড়ি থেকে নামানো, অনেক সময় ষোলো নামায় থেকে বিশ নিয়ে যায়, পঁচিশ নিয়ে যায়, বত্রিশ নিয়ে যায়, এর জন্য আর কি আমরা একটু কমে দিতে পারছি। চাইলেও আপনার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারাও নিতে পারবেন। এবং মাল দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
যাক, এর আগেও তো মাল নিছেন আমাদের কাছে, ভালো হয়েছে না?
হ্যাঁ, এর আগেও গাড়ি নিয়ে গেছে একটা, ভালো।
আচ্ছা, যাই হোক, এই শোরুম থেকে অনেকেই নিচে মাল নেবে এবং আশা করি ইনশাল্লাহ আপনারাও যারা ভিডিও দেখছেন নিয়মিত তারাও আশা করি ইনশাল্লাহ আসবেন। তো ব্যাপারটা হচ্ছে যে এই ভাই আসছে শ্রীপুর থেকে এবং রেট এবং ভালো মালের জন্য এ পর্যন্ত তার সঙ্গে প্রতারণা হয় নাই এবং হবেও না, আপনারাও চাইলে নিতে পারবেন। তো স্টার্ট করে আমরা দেখাবো এখন আর কি, ভিডিওর সঙ্গে থাকবেন। হ্যাঁ ভাইজান, ইঞ্জিন ধরে রাখেন, স্টার্ট করবে, স্টার্ট করে দেখাবে আর কি।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আপনি পিছিয়ে যান, ওই পিঠে যান, ইঞ্জিনটা ধরে রাখেন যাতে ভিডিওর সঙ্গে থাকবেন। স্টার্ট করে দেখানো হচ্ছে, ইঞ্জিনটা ধরে রাখেন। হ্যাঁ ভাইও ধরেন দরকার হলে। দেখতে পাচ্ছেন যে স্টার্ট করে দেখানো হলো। যাই হোক, তেল নাই, ওর ভিতরে যতটুকু ছিল অতটুকু দিয়ে স্টার্ট করা হয়েছে আর কি। তো আল্লাহ হাফেজ।